বাকি তার অংশ থেকেই পড়া শুরু হবে ইনশাআল্লাহ। তিন নম্বর আয়াতের প্রথম অংশের পরে যে শেষ অংশ, সেখান থেকেই পড়া আজকে ইনশাআল্লাহ শুরু করব। আশা করি যতদূর যেতে পারি ইনশাআল্লাহ। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, আর আপনারাও ভালো করে বোর্ডের দিকে লক্ষ্য রাখবেন। আমি কি লিখি, লেখা শেষ হলে আপনারা অক্ষরের নাম বলবেন, ঠিক আছে? হ্যাঁ,
Wow. Yeah. Four. Yeah. Me. Wow.
সবাই বলতেছেন, বোঝা যাচ্ছে তো? না বুঝতে পারলে বলবেন।
Ra. La.
Golka. Me. Me.
Me.
বলা
Me.
এটা আবার কি
Alif. Alif. Ra. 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 Qa. Nun.
কি এটা?
Golha.
গোল হা লম্বা হা বলা দরকার না, উচ্চারণ হবে আসল। কি বলতে হবে? হা হা। হ্যাঁ, উচ্চারণে বুঝে নিব আমি।
কে কথা করছে? সবাই আবার প্রথম থেকে অক্ষরগুলো বলতে থাকেন। হুম, সবাই আরেকবার বলেন,
ওয়াও, ইয়া, ওয়াও, ইয়া, মিম, ওয়াও, আলিফ, লাম,
জোরে জোরে জোরে।
ওয়াও, মিম, মিম, আলিফ, ওয়াও, বা, ওয়াও, নুন, হা,
কে কে বলতে পারছেন না? হ্যাঁ, কে কে বলতে পারছেন না? পারছেন না? আচ্ছা, এখানে একটা জিনিস ছাড়া পড়ছে, আমি সংশোধন করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারত থেকে দেখছি।
এইরকম হবে, বুঝছেন?
صاد
এখানে একটা
লাম ওয়াও
ও আসবে, বুঝছেন? হুম, ঠিক আছে। আচ্ছা, সবাই আরেকবার, খালি সবাই বলছেন না মুখ নাড়াইছেন কোনটা? এই এই মারুফ, Look the blackboard, তাই না? আচ্ছা, এবার আমি জবর জের লাগাই দিচ্ছি, ওটা কিন্তু কপের পেশ, বুঝছেন? বুঝতে পারছেন? জায়গারই একের জন্য। আচ্ছা, মাশাআল্লাহ। এখানে আমি তিন নম্বর আয়াতের বাকি অংশ যেটি সেটি লিখেছি। এই সবাই খেয়াল করেন, প্রথমে আমরা হরফ একটা একটা করে লিখেছি, হরফের নামগুলো বলেছি, এরপরে চিহ্ন, ব্যবহার, জবরজের পেট যেখানে যা দরকার দেওয়া হয়েছে। এখন বলেন তো এই আয়াতের অংশটা কে কে বানান করে নিয়ম সহ পড়তে পারবেন? নিজেদের থেকে একটু জানতে চাই। এবার বসছেন কে? ভালো বসেন। হ্যাঁ, কে কে পড়তে পারবেন? পড়তে পারবেন না? হ্যাঁ বলেন, পড়তে পারবেন না নাকি? এদিকে উঠে আসেন। হ্যাঁ, কি সমস্যা দেখেন, অক্ষরগুলো বলতে পারছেন?
জি।
এটা কি অক্ষর?
ওয়াও জবর ওয়াও জবর ওয়া ইয়া পেশ ইউ
এখানে কি আছে? বানান করো। হ্যাঁ, হুম, আমার দিকে লেখা আছে।
ইউমিনুন ওয়ায়ু
হ্যাঁ,
কফ পেশ ইয়া কফ ইয়া জের কি ওয়ায়ু কি।
তে তুমি বললে কেন পারবো না? এত বানান করতেছো, মানে ইচ্ছা নাই পড়ার? হ্যাঁ, ইচ্ছা তাহলে তো সাহস দেখাতে হবে, সাহসের শক্তি। এদিকে তাকান, যাও, আর যেন না শুনি যে পারবো না। সাহসের শক্তি, পিছনে একজনও দুষ্টামি করবে না। সবাই লাইন বেঁকা হচ্ছে কেন? আজমাইন তুমি বায়েজিদের পিছনে থাকবে, নীরব তুমি আজমাইনের পিছনে থাকবে, জিহাদ নীরবের পিছনে। দেখো ঠিক আছে কিনা? হ্যাঁ, যার সামনে যে আছে তার পিছনে ঠিক আছে কিনা, তাহলে সব ঠিক হয়ে যাবে। তাহলে আমরা এখানে দেখেন, শুনেন একটা জিনিস বলি, পড়া সম্পূর্ণ এক, শুধু আয়াত ভিন্ন, তাই না? নিয়মগুলো একই অবস্থায় চলে আসে। হরকত আসবে, তানমিন আসবে, জজমের নিয়ম আসবে, তাসদিদের নিয়ম আসবে, মাদ্দের নিয়ম আসবে। মাদ্দের প্রকারভেদ আছে, তিন আলিফ মাদ আছে, এক আলিফ মাদ আছে, চার আলিফ মাদ আছে, গুন্না আসবে, গুন্নার আবার অনেকগুলো ব্যবহার আছে, ওয়াজিব গুন্না আসবে, বা গুন্না আসবে, তাই না? ইকফা ইকফার গুন্না আসবে। পড়াগুলো সব একই জিনিস। যেমন আমরা ইংরেজি পড়ি, ইংরেজি এ বি এ থেকে শুরু করে জেড পর্যন্ত যে পড়াগুলো আছে, এখন তো এ না এই নাকি, এখন প্রত্যেকটা পড়াই কিন্তু মডিফাই হয়েছে। এখন ওই যে পি বলি না, ফি, এখন ফি, আমরা কিউ এরকম এখন উচ্চারণ শিখাচ্ছে না স্কুলে তোমাদের, ভিন্ন ভিন্ন করে সুন্দর করে হরফগুলো উচ্চারণ শিখাচ্ছে না, আগের যেটা সেটাই আছে না। আসলে উচ্চারণগুলো এখন অনেক বদল হয়ে গেছে। বদল বলতে কি, শুদ্ধতা আসছে। তা আমরা এখানে খেয়াল রাখবো, দেখেন এখানে জবরের যে নিয়ম আমরা তো জানি, জবর জের পেশ যেখানে থাকবে সেখানে কি হবে? হরকত হবে। কি হবে? আর হরকত যেখানে আসবে সেখানে কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। হরকতেরও চাইবে, তানবিন থাকলে তাড়াতাড়ি, খারা জবর খারার উল্টা পেশ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, চিকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়তে হবে, মোটা চিহ্ন থাকলে চার আলিফ টেনে পড়তে হবে। আরো কিছু নিয়ম কানুন আছে, নুন সাকিন তানবিনের নিয়ম, মিম সাকিনের নিয়ম, আল্লাহ শব্দ পড়ার নিয়ম, তাই না? এগুলো তো আমাদের জানা আছে। এখন প্র্যাকটিক্যালে আমরা একটা একটা করে পড়বো আর চলে যাব। শব্দ ভিন্ন হতে পারে, নিয়ম চলে আসবে একই। আয়াত ভিন্ন হতে পারে, নিয়ম তো ঘুরে একই, ওইগুলোই আসতেছে। শুধু এটাকে খেয়াল রাখতে হবে। যেমন এখন আমরা ধরি ভালো করে দেখেন, সবাই পড়তে পারবেন, তারপর আমি পড়ে দিচ্ছি যাতে করে আমাদের কারো সমস্যা না হয়। হুজুর আপনি তো পড়ে দেননি, এজন্য আমি পড়তে পারিনি, এ কথা বলার সুযোগ যেন না থাকে। যেহেতু ভিডিওতে আমাদের অনেক মানুষ দেখতেছেন, তাদেরও সুবিধা হবে। যারা জানেন তাদের তো জানেনই, যারা জানেন না তাদের জন্য অনেক সুবিধা হবে ইনশাআল্লাহ। অথবা যারা ভালো জানেন তাদের কাছ থেকে আমরা হয়তো পড়তে গিয়ে আরো পরামর্শ পাবো ইনশাআল্লাহ। তো আশা করি সবাই বোর্ডে লক্ষ্য করি। ও ওয়াও জবর ওয়া, স্পিড বাড়াতে হবে পড়ার সময়। ইয়া পেশ ইউ, উচ্চারণ ওয়া ইউ। এই যে এই ছোটখাটো বিষয়গুলোই কিন্তু ভুল হয়। যেমন তুমি বললে না আল মুসলিমু আখুল মুসলিম, এখানে টান নাই কিন্তু টেনে ফেলছো, ওইটাই তো ভুল। যেমন এখানে ওয়া ইউ, এখানে টান আছে কিন্তু কেউ যদি টানে পড়ে ওয়া ইউ, ভুল হলো না সঠিক হলো? কি ভুল? এটা মারাত্মক ভুল। এটা লাহনের জলি বলা হয় এলমে কেরাতের ভাষায়। আর এলমে কেরাতের ভাষায় লাহনের জলি যেটা, সেটার দ্বারা নামাজ নষ্ট হয়ে যায়। লাহনের জলির দ্বারা নামাজ নষ্ট হয়ে যায়। যেমন যেখানে হরকত আছে মাত পড়া, যেমন ওয়াও জবর ওয়া, কেউ যদি বলে ওয়া ইউ, তাহলে ওয়া ইউ মাত করছে, তাহলে এখানে হরকতের জায়গা কি করছে? মাত করছে। মাত হরকতের জায়গায় মাত পড়লে সেটাকে লাহনের জলি বলা হয়। মাদের জায়গায় যদি কেউ হরকত পড়ে তাহলে সেটাকে লাহনের জলি বলা হয়। মানে মানে কি? মানে মানে পড়া বড় ভুল হয়ে যাবে, আর বড় ভুল হলে নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজ ভঙ্গের কয়টা কারণ? কয়টি কারণ? এক নম্বর কি কারণ? নামাজে কেরাত অশুদ্ধ পড়া, এটা হলো এক নাম্বার। তাহলে আমরা সাবধান। ওয়া ইউ, ওয়া ইউ, কফ ইয়া জের কি, উচ্চারণ ওয়া ইউ কি, মিম ওয়াও পেশ মু, ওয়া ইউ, ওয়া ইউ কিমু। সবাই জোরে বলতে হবে, আরো জোরে বলতে হবে। নুন সদ জবর নস, নাস। এই নুন কার সাথে পড়লেন? কেন বললেন? তার আগে কি কি অক্ষর বাদ গেল? আলিফ এবং এ দুটো অক্ষর কি বাদ চলে গেছে। কেন এখানে পড়ছি? আলিফ আর লামের মধ্যে কোনো ব্যবহার নাই, না থাকার কারণে তাসদিদের পাওয়ারে আলিফ আর লাম এখানে পড়তে হচ্ছে না, কিন্তু লিখতে হবে। নুন সদ জবর নাস, নিয়ম সবাই বলেন। ওয়া ইউ কি ওয়া, ভালো করে ভালো করে শোনেন। আমার পড়াটা যদি আপনারা ঠিক মতো কানে না ধরেন তাহলে কিন্তু এইরকম পড়া করতে পারবেন না। ওস্তাদ যখন যেটা শিখায় এই শিক্ষাটা হৃদয়ের মধ্যে গেঁথে যায়, সেটা যদি মন দিয়ে না শোনেন তাহলে গেঁথে নিতে পারবেন না। ভালো করে দেখেন সবাই সবাই। ওয়া ইউ কিমুনাস, আরো জোরে বলেন। ওয়া ইউ কিমুনাস, সবাই একসঙ্গে জোরে জোরে। ওয়া ইউকিমুনাস, সাদ জবর স, লাম খারা জবর লা, তা জবর তা। ইশরাত, কি পড়ালাম লাস্টেরটা? হ্যাঁ, এটা হ্যাঁ দেখেন দিনি, ওই যে তুমি ওইদিকে চাই আসো। এই সবাই আবার বলেন সলাতা। সবাই এদিকে তাকায় নে, একসাথে একবারে প্রথম থেকে। আমি শুনতে পাচ্ছি কারো কথা, কারো কথা শুনতে পাচ্ছি না, তার মানে কেউ বলতেছে কেউ বলতেছে না। চালাকি করলে কিন্তু নিজে ঠকে যাবে। যারা যারা চালাকি করে আমাকে ঠকাবে তারা কিন্তু ঠকে যাবে। সবাই জোরে সরে।
ও ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম। এই যে আমার মুখের দিকে তাকাও, মিম মিম জের মিম, ওয়া মিম। এটা নিয়ম কে বলবে? মিম, এটা নিয়ম বলেন। মাশাআল্লাহ, এতক্ষণ পরে গে খিদে লাগছে? সবাই একসঙ্গে ওয়া মিম। এই দুই ঠোঁট মাঝখানে একবারে ভিড়ে যাবে। ওয়াজিব গুন্না মানে গুন গুন শব্দ করা, তাই না? গুন্না মানে কি? সবাই একসঙ্গে মিম আলিফ জবর মা, ওয়া মিম মা। আরো জোরে বলতে হবে, এত জোরে বলতে হবে না। সবাই মিলে, সবাই মিলে আবার বলেন। র জবর র, জা কব জবর জাক, জাক। কি কলা খাওয়া যায়? কি করবেন? হয় মানিক কলা, সাগর কলা, তাই না? এগুলা মানুষ খায়, কিন্তু আমরা যেটা পড়তেছি এটা কোন কলা? এটা খাওয়া যায় না, পড়তে হয়। রজাক, রজাক, রজাক। নুন খাড়া জবর না, হা মিম পেশ হুম। নিয়ম ওই যে বলছি, মিম সাকিন আসলে, নুন সাকিন আসলে, তানবিন আসলে সাবধান হতে হবে। এখানে এখন মিম সাকিন জজমালা মিম আছে না? হ্যাঁ করছে, এটা বললেই হলো ঈদগাম বাগুন না।
মানে এটা আন্দার হেল মারাতে জাগ লাগে লাগুক, পাখি মরে আর মানুষ মরে মরুক, নাকি মারলেন পাখি আন্দারত, পাখিক না লাগে মানুষের মাথাত লাগে, মাথা ফাটে শেষ। এরকম পড়ার মতন পড়লে হবে। এটা হলো মিম সাকিনের পরে ইয়া, আমাকে বের করতে হবে। মিম সাকিনের নিয়ম কয়টা? কয়টা? আমি আঙ্গুল দেখালাম তাই বলতে পারলেন, নাম বলেন এখন।
ইজহারে স্বাভাবিক, স্বাভাবিক, ইকফায়ে স্বাভাবিক,
ইকফা, এটা কোন স্বাভাবিক?
ইকফায়ে স্বাভাবিক।
ইকফায় স্বাভাবিক। ইকফায় স্বাভাবিক হরফ কয়টি?
হুজুর এটা ইদগামে স্বাভাবিক।
ঈদগম স্বাভাবিক হরফ কয়টি? ইজারে স্বাভাবিক। কোনটা ধরবো আমি তো ব্যক্ত করলেন।
হুজুর ঈদগামে স্বাভাবিক।
একবার কছেন ইজারে স্বাভাবিক, একবার কছেন ইকফায় স্বাভাবিক, একবার করে ঈদগমে স্বাভাবিক। এখন পড়ার সময় যাওয়া যাবে?
হুজুর ঈদগামে স্বাভাবিক।
যাও। তাহলে এটা কি স্বাভাবিক?
ঈদগামে স্বাভাবিক।
হ্যাঁ,
ঈদগামে স্বাভাবিক।
ঈদগমে স্বাভাবিক হরফ কয়টি?
একটি মিম।
নাম কি? মিম। এটা কি আছে? এটা মিম আছে না বা আছে?
ও হুজুর ওটা আমি আমি মনে করছি মিম।
ইজারে স্বাভাবিক। কিসের স্বাভাবিক? এই দুইটা জিনিস তোমাদের সহজ করে দিছিলাম না? বা মিম সারা ব্যাগগুলো ইজারে স্বাভাবিক। বা আর মিম সারা, বা আর মিম সারা, অর্থাৎ মিম সাকিনের পরে বা মিম সারা যে কোনো হরফ আসলে এটা কি? ইজারে স্বাভাবিক। তাহলে এটা বলেন আবার, হা মিম পেশ হুম, ওয়া মিম্মা রাযাকনাহুম। সবাই এবার ভালো করে ধরেন, আমি গোটায় পড়ে দিচ্ছি। ওয়া ইউকিমুনা الصلاة ومما رزقناهم ويقيمون الصلاة ومما رزقناهم ويقيمون الصلاة ومما رزقناهم ইয়া নুন পেশ ইউং, ইউং ওয়াজিব গুন্না তাসদিদ আছে এটি।
আল শুধু না
সে শুধু গুন্নার নাম নাই, বাগুন্না বেলাগুন্না, একটা উত্তর আসে না, আমি তো আর পড়া নাই পারবো না। ইকফায়ে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, তাও ভালো লাগলো যে একজন বলতে পারছে। ইউং, এটা ইকফা না, নুন সাকিনের পরে ফা, তা সা জিম দাল জাল জা সিন সিন স দ ত জ ফা কফ, ফা কফ, এটা কে? হ্যাঁ, ফা জের ফি, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, ইউনফিকুনা, ইউনফিকুনা, ওয়াকফ হলে কয় আলিফ কি মাফ। মাশাআল্লাহ। এবার আয়াতটা প্রথম থেকে পড়ে দেব, প্রাইভেট আলাদের সময় হয়ে গেছে না। وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنفِقُونَ।